তারপরে যে দেখেন এটা হলো আরি কাজের বাটিক। এই যে দেখেন প্রত্যেকটা বান্ডেলে এরকম পাঁচটা করে কালার আছে।
পাঁচটা করে কালার থাকে,
এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ। আর এইসব মাল কিন্তু অন্য সব জায়গা থেকে পাঁচশো পঞ্চাশ টাকার নিচে পাবেন না। বান্ডি বাজার দেখেন, ইসলামপুর দেখেন, এইসব মাল পাঁচশো পঞ্চাশ টাকার নিচে কোনো মতোই পাবেন না। নাদির ভাই একটি কথা, লাভ কম মালের সেল বেশি, কারণ এটা হলো ওনাদের নিজের দোকান, বাড়ির সামনে ওনাদের দোকান। আপনারা আসেন দেখেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে অন্য সব জায়গা থেকে এখানে আপনারা অবশ্যই পঞ্চাশ টাকা একশো টাকা দাম কম কম পাবেন।
কম নিতে পারবেন ইনশাল্লাহ,
কারণ এই যে দেখেন এই মালটা কত দিতেছেন, একটা মাল খুলে দেখান।
মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই। এই একটা মাল খুলে দেখাইতেছে, ফ্রি সাইজ কিন্তু ভাই, হাতা কিন্তু আলাদা আছে।
এই যে দেখেন একদম একদম ফ্রি সাইজ এবং নিখুঁত কাজ করা, এবং এটা হলো বাটিক, মোমবাটিকের উপরে আরি কাজ করা আছে। দাম পড়তেছে মাত্র চারশো চারশো পঞ্চাশ টাকা করে।
সব পঞ্চাশ টাকা।
এটা জামা পাবেন, সেলোয়ার পাবেন, হাতা পাবেন, এবং ওড়নাটা দেখেন, একটা ওড়নার দাম আছে কিন্তু দুশো টাকা।
সালোয়ার, হাতা, একদম নামার জন্য, ওনারা নামার জন্য, নামার জন্য ভাই
এই একটা বাটিকের ওড়না, মোমবাটিকের ওড়না এক্সট্রা কিনতে লাগে মিনিমাম দুশো টাকা। তো এখান থেকে এই মাল নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এগুলোর মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, একই দাম, একই দাম সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকুয়েন্স কাজ করা আছে, কালারিং সালোয়ার আছে, এবং এদের এক কালার একটা সালোয়ার।